হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে।
হ্যাঁ ভাই, দেখলাম কলেজ মাঠে।
রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমার টিস্যু প্রিন্টের ভিতর দেখবো। এখানে আর বড়টা থাকবে তিন হাত প্লাস বড় থাকবে। সবাই বলতেছে ভাই একটু টিস্যু প্রিন্টের দেখান তো, এই যেগুলো দেখেন কাপড়ের পরিমাণ বেশি নাই।
এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই করতে পারবেন এবং এটা খুবই সুন্দর একটা কালেকশন।
এটা বড়টা সাড়ে তিন হাত বড় থাকতেছে, এটা অরেঞ্জ কালার থাকতেছে। কিন্তু এখানে এক একটা এক এক রকম কালার আছে আর ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু আপনারা। কিন্তু
সবগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে এবং দেখেন এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই যে এইটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এক এক প্রিন্ট এক এক রকম হবে কিন্তু দেখেন, এই জন্য বলতেছি ভিডিও শেষ পর্যন্ত দেখলে যে বড় প্রিন্টের কথা অনেকেই বলছে যে বড় প্রিন্টটা দেখেন আর অনেক সুন্দর এটা কিন্তু দেখেন, একটার সঙ্গে কিন্তু একটা মিল নাই কিন্তু দেখেন, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু দেখেন।
কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন
কাপড়ের পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ অল্প আছে, এই কারণে যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
মাত্র একশো টাকা গজ থাকতে বুঝতেই পারতেছেন যে এক কালার টিস্যুর দামে দাম থাকতেছে প্রিন্টেড টিস্যু এটা। কারণ অনেকে নক করে বলতেছে যে একটু ভাইয়া প্রিন্টেড টিস্যু দেখায়েন তো, প্রিন্টেড টিস্যু, এই কারণে প্রিন্টেড টিস্যু একদম যেটা না রাখেন রিজনেবল, হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে মাত্র একশো টাকা করে, যাতে সবাই নিতে পারে, খুচরা পাইকারি যাদের ব্যবসায়ীর কাছে যারা সবাই যাতে নিতে পারে, এই কারণে যে রেটটা না রাখেন সেটাই বলে দিচ্ছি একবার দেখেন।
এগুলো সবগুলোর দাম কি সেম? একশো টাকা গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সেটাই জি, একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় অর্ডার করবেন। এত এত প্রিন্ট এখানে আছে দেখেন, এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র একশো টাকা পার গজ।
এই যে দেখেন একটার সঙ্গেও কিন্তু একটার মিল নাই কিন্তু এক একটা এক এক রকম সুন্দর কিন্তু দেখেন।
একশো টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, কোনোটার সাথে কোনোটার মিল নাই। সবগুলো কিন্তু আলাদা আলাদা প্রিন্ট এবং এগুলোর সাথে কিন্তু ফলসও আছে। ফলসের গজও কিন্তু একশো টাকা পার গজ। যার যেটা লাগে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো খুবই কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা একটু মিলে দেখা, এটা একটু তাহলে বুঝতে পারবেন কিন্তু।
আর এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস সবগুলো, এই যে অনেক সুন্দর, মাত্র একশো টাকা পার গজ।
হ্যাঁ প্লাস বড় থাকতেছে মাত্র একশো টাকা গজ থাকতেছে, আবারও বলে দিচ্ছি কিন্তু দেখেন।
দেখেন আজকে যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।